সেটা হচ্ছে জীবনে এমন কর্ম করুন যাতে লোকে আপনাকে মনে রাখে এবং ব্লক না করে আপনাকে সার্চ করে। মারে কে আর মারে হরি তো রাখে কে। তো এই জায়গায় মকর রাশির কিন্তু শনিদেব প্রচন্ড ভালো ফল দেবে। সাড়ে সাতি ঢাইয়া মানে আমাদের একটা আতঙ্ক সৃষ্টি করা।
আচ্ছা,
সাড়ে সাতি ঢাইয়া কিচ্ছু না, সাড়ে সাতি ঢাইয়া হচ্ছে কর্মফল, সেখানে জাজমেন্ট করা।
নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোটক নাইন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে কথা বলবো অক্টোবর মাস দু হাজার চব্বিশ মকর রাশির কিরকম যেতে চলেছে। আচ্ছা দাদা, মকর রাশির জাতক জাতিকাদের কিরকম যেতে চলেছে পুজোর মাস অক্টোবর মাস?
নমস্কার, আমি শ্রী এস মুখার্জি, অ্যাস্ট্রোটক নাইন চ্যানেলে আপনাদের সকল সকলকে স্বাগত জানাই। আজকে বলবো মকর রাশি নিয়ে। মকর রাশির প্রথমেই বলি যে অপূর্ব যাচ্ছে এবং অপূর্ব যাবে, খুব ভালো যাবে। যখন আমি দেখতে পাই গ্রহগত কারণে কোনো রাশির এক্সট্রাঅর্ডিনারি ভালো, নিজেরও খুব ভালো লাগে।
অবশ্যই ভালো জিনিস হলে সবারই ভালো লাগে, ভালো একটা ব্যাপার থাকে।
কারণ সারাদিন ধরে একটা জিনিস দেখতে দেখতে এই গ্রহ নক্ষত্র ভালো মন্দ, একটা কথা আমি আপনাদের বলবো, সেটা হচ্ছে জীবনে এমন কর্ম করুন যাতে লোকে আপনাকে মনে রাখে এবং ব্লক না করে আপনাকে সার্চ করে।
এটা খুব দারুণ একটা জিনিস বললেন।
এই জায়গাটা একটা পজিশন আপনাকে সৃষ্টি করতে হবে, একটা বেঞ্চ মার্ক সৃষ্টি করতে হবে, যাতে ওই আবার কথা ব্লক করবে না, সার্চ করবে। এই কথাটা যেমন বলতে এক মিনিট, কিন্তু করতে গেলে একটা জীবন কম পড়ে যায়।
ঠিক কথা, ঠিক।
কেন বলছি, মকর রাশির যেমন কষ্ট তেমন পজিটিভ। কারণ একটা কাঠের টুকরো তখনই সুন্দর ফার্নিচারের রূপ নেয় যখন তার উপর ছেনি হাতুড়ি তার ছাল তুলে দিয়ে রক্ত বার করা হয়। ঠিক তেমনি মকর রাশির জীবনটা কিন্তু ওই রকমই, কারণ ষষ্ঠে মঙ্গল। এই যে ষষ্ঠে মঙ্গল, ষষ্ঠ স্থান হচ্ছে রোগ, ষষ্ঠ স্থান হচ্ছে ঋণ। এই রোগ ঋণ, এই দুটো জিনিস যদি আমাদের ধরে নেয়, সেই জায়গা থেকে কিন্তু উঠে আসতে প্রচন্ড কষ্ট হয়। কিন্তু রাখে হরি মারে কে, আর মারে হরি তো রাখে কে। তো এই জায়গায় মকর রাশির কিন্তু শনিদেব প্রচন্ড ভালো ফল দেবে, ওই জন্য মানুষ চেনাচ্ছে।
সাড়ে সাতি চলছে,
সাড়ে সাতই চলছে।
সাড়ে সাতি চলছে। এই সাড়ে সাতিকে নিয়ে প্রচুর ভয়, প্রচুর সংশয়, অনেক কিছু আছে, কিন্তু বেদে এই সাড়ে সাতির বিষয়ে কিছুই তেমন লেখা নেই, কারণ ভয়ের কিছু নেই।
তাহলে কি এতদিন যারা ভয় পেয়ে এসেছেন তারা কি মানে বিনা কারণেই ভয় পেয়ে এসেছেন? এতটাও ভয় নয় জেনারেলি আমাদের একটা সাড়ে সাতি শনি দেবের সাড়ে সাতি।
সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার যে তাদের সাড়ে সাতি ঢাইয়া মানে আমাদের একটা আতঙ্ক সৃষ্টি করা।
আচ্ছা
সাড়ে সাতি ঢাইয়া কিচ্ছু না, সাড়ে সাতি ঢাইয়া হচ্ছে কর্মফল, সেখানে জাজমেন্ট করা। আমি লোকের ক্ষতি চাইছি, কিচ্ছু করবে না, কিছু বুঝবে না। যখন সাড়ে সাতির সময় আসবে শনিদেব তোমাকে পাই টু পাই সেই হিসাবটা দেবে।
আচ্ছা,
কর্ম যদি কারোর ভালো হয়, ধর্ম যদি কারোর ভালো হয়, ধর্ম মানে হচ্ছে ওই ধর্ম নয় হিন্দু মুসলমান ওই সব ধর্ম নয়, ধর্ম হচ্ছে যে কর্মটা করছো তার পদ্ধতি, তার প্রক্রিয়া, তুমি কেমন ভাবে করছো।
আচ্ছা, কোন ওয়েতে জিনিসটা করা হচ্ছে,
হ্যাঁ, আজকের আমি মুখে বলছি তোমার ভালো হোক, আড়ালে বলছি ভালো করে একটা বাঁশ তৈরি কর, ওই বাঁশটাই ওকে দিতে হবে। এটা নয়। এই যে আমি ভাবলাম আড়ালে, সেটা শনিদেবের খাতায় লেখা হয়ে গেল। তুমি প্রপারলি কি ভাবছো? সাড়ে সাতিতে বিচার হবে, তুমি নেচার থেকে ভালোটা পাবে এরকম করে আঁকড়ে নেবে। কারণ শনিদেব কি বোঝে? শনিদেব কোমরে মারে। মানুষের যদি কোমর ভেঙে যায়, মানে না মাজায় মারলে আর কিছু থাকে না, সব ঠিক, মাজা গেছে, কোমর গেছে, তাহলে কি সেটা অর্থ? একজনের কাছে প্রচুর অর্থ আছে, তাকে একটা মরীচিকা, সেই শনিদেবের অ্যাক্টিভ বন্ধু বলুন, এমপ্লয়ি বলুন, হচ্ছে রাহু, তাকে একটা মরীচিকা দিল, ওখানে ইনভেস্ট করো এই টাকাটা, তার রিটার্ন পাবে ডবল। ইনভেস্ট করে দিল, পেল না, আটকে গেল। এই যে ব্যাপারটা, কারণ কি তুমিও কিন্তু তাকে সেইভাবে করলে, মানে তুমিও দেখলে বিশাল স্বপ্ন তুমি বইলে বহন করলে, তোমার পশ্চিম দিকটা খারাপ, পশ্চিম দিকে কিচ্ছু হয়নি, জাস্ট সিলিংটা দেখো একটু ভেঙে গেছে, তুমি ভাবছো ও দেবো কোন, পুট্টি করবো কোন, পরে করবো কোন, ঠিক করবো কোন, ওই করে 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 ওটা বাড়ছে, কিচ্ছু না। পশ্চিম দিকের দেওয়ালটা দেখো ড্যাম ধরেছে, কিচ্ছু না। ডাস্টবিনটা দেখো তোমার পশ্চিম দিকেই, মানে ছোট্ট ছোট্ট জিনিস।
এই জিনিসগুলোকে রেকটিফাই করতে হবে।
এই জিনিসগুলো কিন্তু রেকটিফাই তোমার হচ্ছে না, কারণ তোমার সাড়ে সাতিতে সেই কর্মফল তোমায় দিতে হবে।
আচ্ছা, সাপোজ কেউ কারো সম্পর্কে মনে মনে খারাপ ভাবলো, কিন্তু পরে যখন রাগের মাথায় খারাপ, আমরা অনেক সময় অনেকের মানুষ অ্যাজ এ হিউম্যান বিং খারাপ চেয়ে ফেলি, কিন্তু তারপরে ভাবলো যে না না এটা ভেবেছিলাম ও দরকার নেই, সে তার মতন থাকুক, আমি আমার মতন থাকি, সে ভালো থাকুক। এই ব্যাপারটার ক্ষেত্রে আপনি কি বলবেন যে এই ব্যাপারটা কর্মফল কিভাবে হতে পারে? সাপোজ রাগের মাথায় ভাবলাম যে ও ভালো না, ওর খারাপ হোক, এটা হোক ওটা হোক, চাইলাম বা প্ল্যানও করলাম সাপোজ, কিন্তু প্ল্যানটা এক্সিকিউট করলাম না।
দারুণ প্রশ্ন, দারুণ প্রশ্ন।
যখন রাগটা ঠান্ডা হলো বা কিছুদিন সময় গেল তখন না থাক, সে তার মতন থাকুক, সে যদি খারাপ করে থাকে তাহলে সে খারাপ ফল পাবেই, সেটা আপনি বললেন, এটা ভাবলাম, কিন্তু আমরা খারাপ সেভাবে চাইলাম না। সেক্ষেত্রে বিষয়টা কিভাবে হতে পারে বা নেওয়া যেতে পারে, বা আপনি বললেন যে শনিদেবের যে হিসেবের ব্যাপার, এই ব্যাপারটা কিরকম হতে পারে?
এই জায়গা থেকে একটা কথা হচ্ছে কি, এটা দারুণ প্রশ্ন একটা। এই জায়গায় একটা প্রায়শ্চিত্ত, একটা অনুতাপ আমাদের পজিটিভ ফল দেয়।
আচ্ছা।
আখেরে আমরা কি করলাম? আমি সারা খাতায়, পরীক্ষার খাতায় প্রথমে কোশ্চেন পেপার ভেবে লিখলাম যে আমি এই পেয়েছি, এই এই লিখবো, কিন্তু আখেরে আমি ভালো উত্তরটা দিয়ে এলাম, তাহলে আমি ভালো নম্বর পাবো। মানে এক্সিকিউট তো করলাম না, আমি তো জিনিসটা করলাম না, ভেবেছি তাতে আমার দোষ হয়েছে।
আচ্ছা। হুম
তার মানে কি, আমার যখন সাড়ে সাতি আসবে বা ঢাইয়া আসবে, ঢাইয়া কখন হয়? রাশি যখন চতুর্থে শনিদেব যায়, যেমন এখন চতুর্থ হচ্ছে কি বৃশ্চিক রাশি, সরি বৃশ্চিক ধনু, হ্যাঁ বৃশ্চিক রাশি ঢাইয়া চলছে। এখন অষ্টম হচ্ছে কি কর্কট রাশি ঢাইয়া চলছে, মানে চতুর্থে আর অষ্টমে যদি শনিদেব যায় ঢাইয়া, আর যদি সাড়ে সাতি হচ্ছে তো এর দ্বিতীয় স্থানে, মানে ধরুন মকর রাশির এখন দ্বিতীয় স্থানে গেছে, তাহলে ঢাইয়া সাড়ে সাতি কখন শুরু হয়েছে? মকর রাশি যখন ধনুতে শনিদেব ছিল বা মকর রাশির ওপরে ছিল তখন মাঝখান, এখন শেষ। এই ঢাইয়া সাড়ে সাতি আমাদের ভয়, কারণ কি আমাদেরই বিবেককে আমরা মাঝে মাঝে কিন্তু দংশাই, কারণ ক্ষতিটা আমরা একটু হলেও চাই।
হুম।
আপনার প্রশ্নে যদি একটা উত্তর দিই, নবমের নবমে বসে আছে বৃহস্পতি, বোধোদয়, একটাই কথা বোধোদয়, যেটা আপনি বললেন। আমি খারাপ চেয়েছি, তোর খারাপ হোক, তারপরে না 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 ঠাকুর ওর খারাপ করো না, ছেড়ে দাও, তোমার পায়ে যা তোমার যা হয় তুমি বুঝে নিও বাবা আমায়। এটা হচ্ছে প্রায়শ্চিত্ত, অনুতাপ আর প্রায়শ্চিত্ত করে এখান থেকে মুক্ত হওয়া যায়। ওই জন্য কি হবে, সাড়ে সাতির সময় আপনার ধরুন হলো, কিন্তু যে লোকটার মারফত হলো বা যে পরিবেশে হলো, বলে না প্রথমে আমার তো খুব টেনশন হয়েছিল ফেরত পাবো কিনা, উফ দু মাস আমার যা গেছে, তারপরে আমার ঠিক হয়ে গেল। আবার অনেকে দু মাস যা যায় বোধহয় কুড়ি বছর তাই যায়। এই হচ্ছে তফাৎ, ভেরিয়েশন। তুমি আজকের গর্ত খুঁড়বে, সাড়ে সাতিতে সেই গর্তে তুমি পড়বেই, কিচ্ছু করার নেই। যেমন রকম তুমি মানে রেমেডি করো, যা খুশি করো, প্রারব্ধ কর্ম কর্মের ফলে।
নিজের কর্ম খারাপ হলে কর্মফলে।
আমি পরীক্ষার খাতায় লিখিনি আমি নম্বর পাবো না, সোজা কথা। আমার নাম এস মুখার্জি, আমি বি মুখার্জি লিখে এলাম, আমি এস মুখার্জি হিসেবে আমি পাবো না, সেটা খাতা আমার মিস্টেক হয়ে যাবে।
আচ্ছা, এই লেখা দিয়ে জানতে ইচ্ছে করছে, এই রাশির আপনার পড়াশোনার দিকটা কেমন যেতে চলেছে?
পঞ্চম ঘর, পঞ্চম ঘর হচ্ছে বৃহস্পতি, পঞ্চম ঘর হচ্ছে শুক্রের ঘর। এই বৃহস্পতি কি করবে না, যেহেতু শত্রু ঘরে বসে আছে সেহেতু একটা ব্যাপার হচ্ছে কি, যেহেতু রাশি প্রতি বক্রি আছে সবকিছু স্লো হবে, কিন্তু পড়াশোনা খুব ভালো করবে। তার মনে একটা চিন্তা থাকবে যে এটা পড়ছি এটা হবে তো, ওটা হবে তো। সাবকনসিয়াস মাইন্ডে তার একটা দেখবেন এই পঞ্চমের একাদশে যেহেতু রাহু বসে আছে, তার মানে কি সাবকনসিয়াস মাইন্ডে আসবে তো একটা সবসময় নেগেটিভ চিন্তা ভাবনা আছে।
নেগেটিভ চিন্তা ভাবনা।
এই জায়গাটা কিচ্ছু না, পড়াশোনা যে জায়গায় করছে সে টেবিলের রং মানে টেবিলের ওপর একটা সবুজ কাপড় বা সবুজ ক্লথ বা সবুজ একটা কিছু পেতে দেওয়া ভালো। সে যদি পূর্ব দিকে মুখ করে পড়ে তাও ভালো, এবং যে দিকটা পড়ছে সেই জায়গায় আরো স্পেসিফিক কিছু রেমিডিয়াল মেজারমেন্ট যেগুলো কিচ্ছু না ঘরে বসেই করা যায়, সেগুলো যদি করা হয় according to his or her horoscope, সেই জায়গা থেকে অনেকটাই ভালো ফল পাওয়া যায়।
আচ্ছা, অর্থনীতি কিরকম যেতে পারে?
দ্বিতীয় ঘর হচ্ছে শনিদেবের, মকর রাশির দ্বিতীয় ঘর হচ্ছে শনিদেবের, শনিদেব ওখানেই বসে আছেন। দ্বিতীয় ঘর হচ্ছে বকরি আছে, সেখান থেকে যেটা দেখা যাচ্ছে দ্বিতীয় দ্বিতীয় রাহু। অনেক সময় আমাদের কাছে অর্থ এলে আমরা একটুখানি বেহিসাবি খরচা করে ফেলি, ভাবি যে এই বোধহয় কন্টিনিউটা হবেই, ইমোশনাল হয়ে যায়, সেন্টিমেন্টাল হয়ে যায়। কিছু কিছু সেন্টিমেন্টাল মানে কিছু কিছু জায়গায় যে অ্যামাউন্টটা করার কথা সেটা করি না, একটু বেশি হয়ে যায়। সেই জায়গাটা যদি কন্ট্রোল করা যায় নিশ্চয়ই ভালো হবে।
আর রিলেশনের ক্ষেত্রে কিরকম যেতে চলেছে পুজোর মাসে?
রিলেশনটা ঠিক সদ্যজাত শিশুর মতন রাখতে হবে, কারণ এই রিলেশন ক্ষেত্র বা স্বামী স্ত্রীর জায়গাটা যেটা দেখা যাচ্ছে সেখানে কিন্তু সপ্তমপতি চন্দ্র। চন্দ্র কি হয় মুডি, মানে এক সময় ভালো এক সময় খারাপ। সকালে প্রেমিক ভালো, বিকেলে তার প্রেমিকের মাথা গরম আছে বা প্রেমিকার মাথা গরম আছে, একটা কিছু বলে দিল, হ্যাঁ তুমি আমায় এটা বললে, কোথাকার ঝাল কোথায় এসে মিটায়। এই জায়গাটা একটু বুঝতে হবে। কিচ্ছু না, এর অনেক টেকনিক আছে, কিভাবে বলবে, কিভাবে এ করবে, কোন রং রাখবে যাতে সেই জায়গাটা মিসআন্ডারস্ট্যান্ডিং না হয়। আলটিমেটলি দেখা যাচ্ছে যে নবম ঘর হচ্ছে বুধের, মকর রাশি যদি কোনো সবুজ রুমাল সঙ্গে রাখে বা সবুজ কালারটা বেশি ব্যবহার করে বা গ্রিন ভেজিটেবল বেশি খায় বা সবুজ শশা যদি বেশি খায়, এই জায়গাটা শশা কি হবে, শশা বুধও হলো চন্দ্রও হলো জল, সেই জায়গাটা মানে কিছু কিছু জিনিস আছে।
মানে হেলথের ওপরেও একটা নজরদারি রাখতে হবে আর কি, যেহেতু খাবার জিনিস যেটা শশা জল।
হ্যাঁ হ্যাঁ, কারণ আজকে আমার শরীর খারাপ, মন খারাপ, মাথা গরম, সেখান থেকেও প্রবলেম হতে পারে। গ্যাস অম্বল হবে, গ্যাসে মাথা গরম, সেখানে ভালো কথাটাও সেটাতেও একটা নেগেটিভ ফল হবে। এই জায়গাগুলো যদি কেয়ারফুলি চলা যায় তাহলে কিন্তু অনেকটাই ভালো হবে, যেটার জন্য বাস্তু অনেকটা কিন্তু নির্ভর করে।
ঠিক আছে বন্ধুরা, আপনারা জানতে পারলেন মকর রাশির জাতক জাতিকাদের কিরকম যেতে চলেছে অক্টোবর মাস দু হাজার চব্বিশ। আপনার যদি মকর রাশি হয়ে থাকে তাহলে আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করুন, আমরা অবশ্যই তার উত্তরের এগেনস্টে একটা ভিডিও নিয়ে আসবো। তাই পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা লাইক করুন যদি ভালো লেগে থাকে। আপনার যদি কোনো কাছের মানুষের মকর রাশি হয়ে থাকে তাহলে তার সাথে ভিডিওটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
নমস্কার।